এই বিবেকবান, বিত্তবান, এই সমস্ত কথাবার্তা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বটে, কিন্তু তিনি কি ফলো করেন? তাহলে তার দলে কি করে এই যে ধরুন অনুব্রত, শাহজাহান, পার্থ, মানিক, এদের স্থান হয়েছিল বলুন তো? বললেন যে আগে জানলে এদের টিকিট দিতাম না। যেদিন পার্থ চট্টোপাধ্যায় ধরা পড়ে সেদিন প্রথমে কি বলেছিলেন? যে পার্থদার যদি কিছু হয় তাহলে দেখে নেবে, এটা তৃণমূল, নাহলে যারা বিবেকবান তাদের ওই দলে নেতা হওয়ার কোনো স্কোপই নেই। বিষয়ে যে শব্দগুলো অসাংবিধানিক শব্দগুলো, সেগুলো চয়ন এত বেশি বেড়ে গেছে যেগুলো এই আইনসভার মানকে প্রতিদিন নিম্নমুখী করছে বলে আমি। তাহলে একটা পুজোর জন্য কেন অনুদান? বা একদিকে দিয়ে দিচ্ছেন না, অপরদিকে ওভারড্রন হিসেবে তাদের কাছ থেকে আদায় করে নেওয়ার ধান্দা করছেন। এ তো কর্মচারীদের, মানে সরাসরি কর্মচারীদের উপরে আক্রমণ নামিয়ে আনা হয়েছে সরকারি কর্মচারীদের উপরে। একদিকে বলছেন টাকা নেই, কর্মচারীদের কাছ থেকে একেবারে তোলা আদায়ের ভঙ্গিমায়, ওভারড্রনের নাম করে তোলা আদায়ের ভঙ্গিমায় নেমে পড়েছেন, আর অপরদিকে নিজের পোস্টার ছাপানো, অনুদানের নাম করে যাতে ভোট ব্যাংকটা ঠিক থাকে, ক্লাবের ওই সদস্যদের ওই জয়ন্ত সিং তৈরি করতে হবে, রাজ্যটাকে একেবারে মানে রসাতলে নিয়ে যাওয়ার প্রচেষ্টা করেছেন। এটা রাজ্যের আপামর জনগণের এর বিরুদ্ধে গর্জে ওঠা উচিত এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি রাজ্যের মানুষ এই দুর্নীতিগ্রস্ত সরকারকে কোনোভাবেই আর আগামী 26-এর বিধানসভা নির্বাচনে মেনে নেবে না। সরকারি ক্ষেত্রে চাকরিতে পর্বত প্রমাণ দুর্নীতি, এখানে একটাই শিল্প, ওই প্রমোটিং আর এই জমির ব্যবসা। দ্বিতীয় আর একটা যেটা ভয়ঙ্কর কাজ করছে সেটা হচ্ছে একদিকে কর্মসংস্থান না থাকা, অপরদিকে প্রশাসনহীন একটি সরকার চালানো। যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না, বরঞ্চ যে অভিযোগ করছে অভিযোগকারী বা অভিযোগকারীদিকে তাদের ভয় দেখানো হচ্ছে, বিরোধীরা কোনো কথা বলতে গেলে তাদের গ্রেপ্তার করা হচ্ছে। গোটা রাজ্য জুড়ে ওই যে বললাম অব্যবস্থা তৈরি হয়েছে, যে বোম উদ্ধার হবে। এখন তার কোনো নতুন শিল্প নেই, ওই চপ শিল্প, বোম শিল্প, এইগুলোই শিল্প হয়ে দাঁড়িয়েছে। আমরা পুরো বারুদের স্তূপে বসে আছি। এরকম পাড়ায় পাড়ায় এরকম শাহজাহান আছে, পাড়ায় পাড়ায় এরকম জেসিবি আছে। মুখ্যমন্ত্রী একটা প্রশাসনিক সবাই নিজে বলছেন তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি, তুই তো বোম বাঁধিস। তাকেই আবার এমএলএ টিকিট দিচ্ছেন শওকত। তাহলে লোকে কি দেখছে যে বাবা বোম বাঁধলে এবং বোম মজুত রাখলে তার প্রমোশন হয়।
নমস্কার, আপনারা দেখছেন বিবিধ.in আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন।
মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বার্তা দিচ্ছেন, বিবেকবান চাই, বিত্তবান নয়। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, মানুষের মনে যদি নোংরা থাকে তা ধোয়া সম্ভব নয়। কিন্তু তিনি বলছেন যে দুর্নীতির কাছে মাথা নত করা যাবে না। কিন্তু তার শাসক দলকেই দেখা গেছে বারংবার দুর্নীতিগ্রস্ত নেতা নেত্রীদেরকে কেন্দ্রীয় এজেন্সির হাত থেকে বাঁচাতে সাধারণ মানুষের করের টাকায় সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে ছুটে যেতে। ইত্যাদি প্রশ্নের উত্তর খুঁজতে আমরা চলে এসেছি বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীমের কাছে। প্রথমেই স্যার আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার আপনার প্রতিটি দর্শককে।
স্যার, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে মনে যদি নোংরা থাকে তা ধোয়া সম্ভব নয়, তিনি বলছেন দুর্নীতির কাছে মাথা নত করবেন না, কিন্তু বারে বারে দেখা গেছে যে তিনি দুর্নীতিগ্রস্ত নেতাদেরকে বাঁচানোর জন্যই হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে ছুটে গেছেন।
দেখুন, এই বিবেকবান, বিত্তবান, এই সমস্ত কথাবার্তা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বটে, কিন্তু তিনি কি ফলো করেন? তিনি যদি মনে করেন তার দলে শুধুমাত্র বিবেকবানরাই থাকবে, তাহলে তার দলে কি করে এই যে ধরুন অনুব্রত, শাহজাহান, পার্থ, মানিক, এদের স্থান হয়েছিল বলুন তো? তার দলে কি করে এখন আলো করে শওকতরা আছে বলুন তো? তার একটাই কারণ, আসলে এরা বিবেকবান নয়। আসলে এরা যারা দুষ্কৃতী, যারা দুর্নীতিগ্রস্ত মানুষ, তাদের পছন্দ করেন, তাদের সংসর্গ পছন্দ করেন এবং তাদের দিয়েই দল চালাতে পছন্দ করেন। আপনারা দেখেছেন এর আগে যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন নারদার স্টিং অপারেশন ধরা পড়লো, তখন তিনি কি করলেন? বললেন যে আগে জানলে এদের টিকিট দিতাম না, অথচ তাদেরই টিকিট দিয়েছেন, সেই টিকিট একাধিকবার দেওয়া হয়েছে। এই যে আজ 21শে জুলাইয়ের মঞ্চে যিনি একথা বললেন, যেদিন পার্থ চট্টোপাধ্যায় ধরা পড়ে সেদিন প্রথমে কি বলেছিলেন? যে পার্থদার যদি কিছু হয় তাহলে দেখে নেব। এটা তৃণমূল কংগ্রেসের প্রেস কনফারেন্স ছিল। 2 ঘন্টা পরেই যখন পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ি থেকে টাকা উদ্ধার হতে শুরু করলো, তখন কি বললেন? এই পার্থদাকে আর চিনি না। আবার 21শে জুলাইয়ের মঞ্চে দাঁড়িয়ে সেই পার্থ চট্টোপাধ্যায়ের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। আসলে বুঝতে পেরেছেন যে এই দুষ্কৃতীদের পাশে, দুর্নীতিগ্রস্তদের পাশে যদি না থাকেন তাহলে তারাও তাদের পাশে থাকবে না। সেই জন্য একে অপরের পাশাপাশি আছেন। আর এই দলে বিবেকবান নয়, সৎ মানুষ নয়, এই দলে আসলে স্থান হয়েছে শুধুমাত্র দুষ্কৃতীদের এবং দুর্নীতিগ্রস্তদের, এবং তাদেরই নেতা বানানো হয়েছে। নাহলে যারা বিবেকবান তাদের ওই দলে নেতা হওয়ার কোনো স্কোপই নেই।
এই যে বাজেট পেশ হলো, সেই বাজেটের পরিপ্রেক্ষিতে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ইস্যু ধরে বক্তব্য দিচ্ছেন, সেই সময় উত্তাল হয়ে উঠেছিল লোকসভা। সেখানে বিরোধী দলগুলোও তার সঙ্গে বক্তব্যের সময়ই তারাও কথা বলতে চেয়েছিলেন এবং সেই সময় দেখা যায় যে তৃণমূলের বহু সাংসদ চিৎকার করছিলেন, বেশি করে শোনা গেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের গলা এবং কার্যত তাকে বলতে শোনা যাচ্ছে বিরোধীদের এই বস, এইভাবে বিরোধীদেরকে তারা দমাচ্ছে।
না দেখুন, আমি বলি যে এই যে পার্লামেন্ট, আইনসভায় যারা সদস্য হয়ে যাচ্ছেন তাদের একটা ডেকোরাম মেনটেন করা উচিত। তাদের জনগণ দেখছে, যে জনগণ তাদের প্রতিনিধি করে পাঠিয়েছে, তাদের দেশের প্রতি, জনগণের প্রতি একটা দায় আছে। দুর্ভাগ্যজনক হলেও সত্য, বিশেষ করে এই আইনসভার সদস্য হিসেবে যারা নির্বাচিত হচ্ছেন তারা কিন্তু জনগণের কাছে, জনমানসে তাদের যে উচ্চতা ছিল সেই উচ্চতা রাখতে পারছেন না। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং আইনসভায় আইন প্রণয়নের ক্ষেত্রে যে ডিবেট হওয়া উচিত ছিল সেই ডিবেট কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। এখন মূলত পুরো বিষয়টি হয়ে গেছে ওই হাউলিং, চিৎকার চেঁচামেচি, একে অপরের প্রতি দোষারোপ, এবং সবথেকে যেটা অত্যন্ত নোংরা হয়ে গেছে সেটা হচ্ছে বিভিন্ন বিষয়ে যে শব্দগুলো, অসাংবিধানিক শব্দগুলো, সেগুলোর চয়ন এত বেশি বেড়ে গেছে যেগুলো এই আইনসভার মানকে প্রতিদিন নিম্নমুখী করছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করছি। এবং এটা অনেকেই হয়তো বলবেন যে এটা বলাটা উচিত নয়, কিন্তু তারপরেও বলবো যে এর দায় আছে প্রত্যেকের, যাতে আইনসভার মান জনমানসে আরও বেশি উঁচুতে ওঠে। এবং ভারতবর্ষে যে আইনসভার যে মুখ্য উদ্দেশ্য, ভারতবর্ষের জনগণের দৃষ্টিকোণ থেকে, ভারতবর্ষের মানে দেশীয় দৃষ্টিকোণ থেকে, সেই আইনসভার মানোন্নয়নের দিকে সকলের দৃষ্টি রাখা উচিত বলে আমি মনে করি।
সংসদ চলাকালীন অভিষেক বন্দ্যোপাধ্যায় শাহরুখ খানের ফিল্মের ডায়লগ বলছেন এবং সেই নিয়ে আবার যে স্পিকার তার সঙ্গে তার তরজা চলছে।
না দেখুন, কে উপস্থাপনার ক্ষেত্রে কিভাবে উপস্থাপিত করবে তার বক্তব্য, সেটা সম্পূর্ণভাবে তার ব্যক্তিগত ঘরানার বিষয়।
ব্যক্তিগত ব্যাপার।
যে যে ঘরানা থেকে যাবেন, কেউ ফিল্মি ঘরানায় বড় হতে পারেন, কেউ অন্য কোনো ঘরানায় বড় হতে পারেন। আমরা যেমন ধরুন আইনি প্রেক্ষাপটে আমরা চিন্তা ভাবনা আসাটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। তার কারণ এখন কে কোন ঘরানা থেকে গেছেন সেটা দিয়েই তিনি তার বক্তব্য রাখবেন বলে আমি মনে করি। এখন একজন কৃষক, একজন ধরুন অভিনেতা বা অভিনেতার সাহচর্য পাওয়া একজন মানুষ, সে যে ঘরানায় বক্তব্য রাখতে চান সেই ঘরানায় রাখবেন। কিন্তু আমি ওই যে বললাম, আইনসভার মান বজায় রাখার দায় আইনসভার প্রতিটি সদস্যের। এবং আমি বিশ্বাস করি এই আইনসভার মান উন্নয়নের ক্ষেত্রে আরও অনেকটা কাজ করা উচিত বলে আমি মনে করি।
এই যে আপনি নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে লড়ছেন, সেক্ষেত্রে এখনও বহু মানুষ চাকরি পায়নি, বহু সরকারি চাকরিজীবীরা তারা ঠিকঠাক ডিএ পাচ্ছে না। তারপরে মুখ্যমন্ত্রী পুজোয় টাকা বাড়ালেন ক্লাবগুলিকে অনুদান 85,000 এবং পরের বছর 1 লাখ করবেন। বিরোধীদের অভিযোগ, যেখানে ডিএ পাচ্ছে না, যেখানে চাকরি পাচ্ছে না, সেখানে ক্লাবগুলোকে অনুদান দেওয়াটা কি খুব জরুরি এই পরিস্থিতিতে দাঁড়িয়ে?
শুধু তাই নয়, এই ক্লাবগুলোকে যে অনুদান দিচ্ছেন, কিসে দিচ্ছেন? পুজোর পারপাসে। এই যে আমাদের দেশের ধর্মনিরপেক্ষতার যে কনসেপ্ট, সেটা কি? যে সেটা হলো রাষ্ট্রীয় নীতি নির্ধারণের ক্ষেত্রে ধর্ম কখনো নির্ণায়ক শক্তি হবে না। তাহলে একটা পুজোর জন্য কেন অনুদান? বা একটা ধরুন বলতে পারেন যে পুজো বা নামাজ বা ধরুন ঈদ, কোনো কিছুর জন্যই অনুদান থাকা উচিত নয় একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে, প্রথম। দ্বিতীয় হচ্ছে যে ধর্মীয় ক্ষেত্রেও যে রাষ্ট্রের যে অনুপ্রবেশ ঘটছে এটাও কাঙ্ক্ষিত নয়। আর এই যে বলছেন, একদিকে আপনি বলছেন টাকা নেই তাই কর্মচারীদের দিয়ে দিতে পারছি না, টাকা নেই তাই নতুন করে SLST notification হয়নি, নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি প্রাথমিক শিক্ষক শূন্য পদ রয়েছে অথচ নিয়োগ নেই। শুধু তাই না, আপনি শুনলে অবাক হয়ে যাবেন, আজকে ইনফ্যাক্ট এসছে, এই যেমন ধরুন বিভিন্ন জেলা পরিষদের ক্যাশিয়ারদের তাদের একটা নোটিফিকেশন 2022 সালে হঠাৎ করে নিয়ে এসে এমন একটা পরিস্থিতি তৈরি করছেন যাতে তাদের টাকা ফেরত দিতে হয়। এই যে 2006 সালে যে সমস্ত প্রাথমিক শিক্ষকরা নিয়োগ পেয়েছেন তাদের ক্যাটাগরি এ হিসেবে স্যালারি পেয়ে আসছিলেন, 2013 সালে অল অফ the sudden একটা নোটিফিকেশন নিয়ে এসছেন, যেই রিটায়ার করছে তাদের বলছেন এক থেকে তুমি এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত ট্রেন্ড ক্যান্ডিডেট ছিলে না, তাই তোমাদেরকে তো এত টাকা বর্ধিত বেতন হিসেবে নিয়েছো, সেই টাকাটা ফেরত দিতে হবে। এক একজনের কাছ থেকে 4 লাখ 5 লাখ 6 লাখ টাকা করে সরকারি কর্মচারী একদিকে দিয়ে দিচ্ছেন না, অপরদিকে ওভারড্রন হিসেবে তাদের কাছ থেকে আদায় করে নেওয়ার ধান্দা করছেন, মানে ওই পেনশনের টাকা পাবেন সেখান থেকে আদায় করে নেওয়ার ধান্দা করছেন। এই যে প্রচেষ্টা, একদিকে কর্মচারীদের যোগ্য তাদের যে দিয়ে পাওনা দিয়ে সেটা না দেওয়া, অপরদিকে এই যে ধরুন এই ক্যাটাগরির আমাকে মামলা করতে হয়েছে, কর্মচারীরা তারা রিটায়ার্ড হয়ে যাওয়ার পরে তাদের মামলা করেছে, জজ সাহেব বলেছেন যে না দিতে হবে না, রায় হয়েছে কলকাতা হাইকোর্টে, সেই নোটিফিকেশন চ্যালেঞ্জ করে মামলা করেছি, করতে হয়েছে। আবার এই যে জেলা পরিষদের ক্ষেত্রে একইভাবে মামলা করতে হবে। মানে এই পরিস্থিতি কেন তৈরি হচ্ছে? একদিকে আপনি দিয়ে দিচ্ছেন না, কর্মচারীদের কাছ থেকে ওভারড্রনের নাম করে টাকা আদায় করে নিচ্ছেন, এ তো কর্মচারীদের মানে সরাসরি কর্মচারীদের উপরে আক্রমণ নামিয়ে আনা হয়েছে সরকারি কর্মচারীদের উপরে। অপরদিকে আপনি অনুদান দিচ্ছেন, মেলা খেলা করছেন, নিজের পোস্টার ছাপাচ্ছেন। এই যে দ্বিচারিতা, একদিকে বলছেন টাকা নেই, কর্মচারীদের কাছ থেকে একেবারে তোলা আদায়ের ভঙ্গিমায়, ওভারড্রনের নাম করে তোলা আদায়ের ভঙ্গিমায় নেমে পড়েছেন, আর অপরদিকে নিজের পোস্টার ছাপানো, অনুদানের নাম করে যাতে ভোট ব্যাংকটা ঠিক থাকে, ক্লাবের ওই সদস্যদের ওই জয়ন্ত সিং তৈরি করতে হবে, সেই জন্য সেখানে অনুদান দেওয়ার প্রচেষ্টা, রাজ্যটাকে একেবারে মানে রসাতলে নিয়ে যাওয়ার প্রচেষ্টা করেছেন। এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় এবং আমি মনে করি রাজ্যের আপামর জনগণের এর বিরুদ্ধে গর্জে ওঠা উচিত। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি রাজ্যের মানুষ এই দুর্নীতিগ্রস্ত সরকারকে কোনোভাবেই আর আগামী 26-এর বিধানসভা নির্বাচনে মেনে নেবে না।
এই যে আপনি জয়ন্ত সিংয়ের কথা বললেন, এরপর দেখা গেল সুড়ঙ্গ ম্যান সারদাম সর্দারকে, এবং তার যে খাটের তলায় সুড়ঙ্গ পাওয়া গেছিল, এবার আর একটা বাড়ির খোঁজ পাওয়া গেছে এবং সেখান থেকে মিলেছে বহু আগ্নেয়াস্ত্র, বোমা এবং তার সাথে দুটি ধাতব মূর্তি। এই যে এই রকম একের পর এক যে দুষ্কৃতী তাদেরকে যে পাওয়া যাচ্ছে বা একের পর এক দুর্নীতিগ্রস্ত ব্যক্তি সেই পশ্চিমবঙ্গে থেকেই বারবার উঠে আসছে কেন?
দেখুন, এই পশ্চিমবঙ্গে বেসরকারি বিনিয়োগ নেই, সরকারি ক্ষেত্রে চাকরিতে পর্বত প্রমাণ দুর্নীতি, বেসরকারি কর্মসংস্থান নেই। এখানে একটাই শিল্প, ওই প্রমোটিং আর ওই জমির ব্যবসা। এর উপর দাঁড়িয়ে আপনি যদি মনে করেন যে আপনার দলের কর্মী, যেখানে রাজনৈতিক কোনো আদর্শ নেই, এরকম একটি রাজনৈতিক দল, তারা উদ্বুদ্ধ থাকবে, তা কিন্তু থাকবে না। স্বাভাবিকভাবেই যেহেতু কর্মীদের সামনে কোনো রাজনৈতিক আদর্শ নেই, যেহেতু এই রাজ্যে কোনো প্রকার কর্মসংস্থান নতুন করে হওয়ার সুযোগ নেই, হাজার হাজার বেকার যুবক যুবতী, লক্ষ লক্ষ, কি করবেন? কিন্তু সেটা কখনোই দুষ্কর্মের দায় হতে পারে না। দ্বিতীয় আর একটা যেটা ভয়ঙ্কর কাজ করছে সেটা হচ্ছে একদিকে কর্মসংস্থান না থাকা, অপরদিকে প্রশাসনহীন একটি সরকার চালানো। পুলিশ কর্মী, তাদের ডিএ নেই। আপনি দেখছেন তৃণমূল কংগ্রেসের ভয়ে পুলিশ টেবিলের নিচে লুকাচ্ছে, আপনি দেখছেন পুলিশ আধিকারিক কারোর বাড়িতে গিয়ে পুজোর প্রসাদ বিতরণ করছে। যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না, বরঞ্চ যে অভিযোগ করছে অভিযোগকারী বা অভিযোগকারীদিকে তাদের ভয় দেখানো হচ্ছে। বিরোধীরা কোনো কথা বলতে গেলে তাদের গ্রেপ্তার করা হচ্ছে,
আইনজীবীকেও তো একটা হেনস্থা করা হলো আপনাদের কলকাতা হাইকোর্টের আইনজীবীকে।
সবই ঘটছে গোটা রাজ্য জুড়ে। ওই যে বললাম, অব্যবস্থা তৈরি হয়েছে, একটা প্রশাসনহীন একটি সরকার চলছে, রাজ্য জুড়ে প্রশাসনহীনতার লক্ষণ সুস্পষ্ট। এই অবস্থায় দাঁড়িয়ে এই ধরনের মানসিকতার মানুষজন দেখা যাবে, এটাই স্বাভাবিক। কারোর বাড়ি থেকে বোম উদ্ধার হবে, এখন তার কোনো নতুন শিল্প নেই, ওই চপ শিল্প, বোম শিল্প, এইগুলোই শিল্প হয়ে দাঁড়িয়েছে। যদি আপনি এই গোটা রাজ্য জুড়ে যদি সঠিকভাবে তদন্ত হয় এবং সঠিকভাবে যদি এই উদ্ধার হয়, তাহলে বুঝতে পারেন যে আমরা পুরো বারুদের স্তূপে বসে আছি। এই পরিমাণ ওই যে শাহজাহান গ্রেপ্তার হয়েছে, আপনি এলাকায় গিয়ে কান পাতুন, তাহলে শুনতে পাবেন তার বিরুদ্ধে কি অভিযোগ। এরকম পাড়ায় পাড়ায় এরকম শাহজাহান আছে, পাড়ায় পাড়ায় এরকম জেসিবি আছে, পাড়ায় পাড়ায় এরকম জয়ন্ত সিং আছে। এই ধরনের মানুষদের মুখ্যমন্ত্রী নিজে কি বলেছিলেন? মুখ্যমন্ত্রী একটা প্রশাসনিক সবাই নিজে বলছেন, তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি, তুই তো বোম বাঁধিস। তাকেই আবার এমএলএ টিকিট দিচ্ছেন শওকত। তাহলে লোকে কি দেখছে যে বাবা বোম বাঁধলে এবং বোম মজুত রাখলে তার প্রমোশন হয়, এমএলএ টিকিট পায়, দলে তার গুরুত্ব বাড়ে। স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী জানেন যাকে যে বোম বাঁধে তাকে এমএলএ টিকিট দিচ্ছেন, তা খুব স্বাভাবিকভাবে জনগণ উদ্বুদ্ধ হচ্ছে, তার দলের কর্মীরা উদ্বুদ্ধ হচ্ছে।
মানে কোট আনকোট বলতে চাইছেন যে যত বড় দুর্নীতি করবে সে তত বড় নেতা হবে।
তৃণমূল কংগ্রেসের ফরম্যাটটাই এটা। তৃণমূল কংগ্রেসের ফরম্যাটে যে যত বেশি ভালো কালেকশন করে দিতে পারবে, যে যত ভালো বোম মারতে পারবে, তার প্রমোশন হওয়ার সম্ভাবনা তত বেশি। উদাহরণ দিয়ে দিই, পার্থ চট্টোপাধ্যায় পার্টির নাম্বার 2 ছিল, দারুণ কালেক্টর, বান্ধবীর বাড়ি থেকে 52 কোটি,
তৃণমূল কংগ্রেসের মহাসচিব ছিলেন,
মহাসচিব নাম্বার 2 ছিলেন, বান্ধবীর বাড়িতে 52 কোটি। তাহলে বান্ধবীর বাড়িতে যে 52 কোটি টাকা রাখতে পারে, ভাবুন একবার তার ইয়েতে কত, তার কাছে কত থাকতে পারে। আর এরকম বান্ধবী তো একটা ছিল না, তো অনেক এরকম বান্ধবী। খাটের নিচে যদি 52 থাকে, তাহলে অন্যান্য জায়গায় কত আছে? এবারে এটার আবার 75-25 ভাগে এটাকে কনভার্ট করুন, ফলে 75-25 ভাগের এ তো 25-এর অংশ, 75 অংশ কত হবে? এই যে কালীঘাটে তিনটে রাস্তার উপরে এতগুলো প্লট এলো কোথা থেকে? একটা পরিবারের হাতে, একটা পরিবারের সদস্যদের এরকম বড় বড় বাড়ি উঠছে কি করে? কিচ্ছু করে না, অথচ বিদেশে চিকিৎসা করতে যাচ্ছে। আরে ভাই, এমপি কি তুমি প্রথম হয়েছো? 5বার 7বারের এমপি, 15 বছরের মন্ত্রী, এলাকায় এখনো রিক্সায় চড়ে ঘুরে বেড়ায়। আমি চাইলে আপনাকে নাম বলে দিতে পারি, 1 2 3 4 5 করে।
মানে সেই তো তাহলে মুখ্যমন্ত্রীর কথার সঙ্গে তো মিল তো হচ্ছে না, সেই বিত্তবান।
অবভিয়াসলি ওই দলের তৃণমূল কংগ্রেসে বিত্তবান না হলে তৃণমূল কংগ্রেসে টিকিট পাবে না। আরে তৃণমূল কংগ্রেসে পঞ্চায়েতের টিকিট কে কত টাকায় কিনেছে এলাকায় গিয়ে কান পাতুন তো। এই যে প্রধান নির্বাচিত হয়েছে, প্রধান করতে গিয়ে এই ব্লক সভাপতিগুলো কত টাকা করে নিয়েছে, একবার এলাকায় গিয়ে কান পাতুন। সেম জিনিস ঘটেছে মিউনিসিপ্যালিটিগুলোতে। এই যে দলের ফরম্যাট, দলের মনোনয়ন পেতে গেলে টাকা লাগে, তারা এটাকে ব্যবসা হিসেবে দেখে। ও লোক নেই যে যদি 10 লাখে আমি টিকিট কিনি আমি 30 লাখ কামিয়ে নেব।
মানে ব্যবসার মতো।
একদম ওটা আর রাজনৈতিক দল নেই, ওটা ব্যবসায়িক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। আমি বলি তো ওটা একটা কর্পোরেট এন্টিটি, মালিক হচ্ছে একজন দুজন, ওই দুজন মালিক আর বাদ বাকি সব কর্মচারী। তারা চাইছে যে যতটা পারে কোম্পানি থেকে তুলে নিচ্ছে। 75-25 ভাগে 75 দিয়ে দিচ্ছে, 25, এবার 25-এর পরিমাণটা বাড়ানোর চেষ্টা করছে। 25-এর পরিমাণ বাড়ালে 75 পরিমাণও বাড়বে খুব স্বাভাবিকভাবেই।
এই যে এবারে মহানায়ক সম্মান পেলেন হুগলির নবনির্বাচিত সাংসদ তৃণমূলের রচনা ব্যানার্জি এবং নচিকেতা চক্রবর্তী, যাকে 21শে জুলাইয়ের মঞ্চেও দেখা গেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন 2012 সাল থেকে এই অনুষ্ঠান চলছে, তাই সবাইকেই দেয়া হয়ে গেছে, তিনি আর নতুন নাম নাকি খুঁজে পাচ্ছেন না।
দেখুন, নচিকেতা শিল্পী হিসাবে যে খারাপ এ কথা আমি বলি না, নিশ্চিতভাবেই তিনি একজন অত্যন্ত গুণী শিল্পী, বা আরও যার নাম বলছেন, হ্যাঁ, তিনি শিল্পী হিসেবে খারাপ বা আমি একদম ওই যুক্তিতে যাচ্ছি না, কিন্তু কিছু বিষয় তো থেকে যায়।
রচনা ব্যানার্জি মানে
দেখুন, আপনি ওই শাসক দলের সঙ্গে থাকছেন, ঘোরাঘুরি করছেন, শাসক দলের এমপি নির্বাচিত হয়েছেন, শাসক দল আপনাকে একটা পুরস্কার দেবে, প্রশ্ন আসবেই। দেখুন, আমাদের রাজ্যে বাংলা শিল্পকর্মে খুব যে পিছিয়ে আছে তা তো নয়, আর বাঙালি শিল্পী তার অভাব ঘটেছে সেটাও নয়। এই যে ধরনের মন্তব্য করা এবং সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে কাউকে কোনো একটা পুরস্কার দেওয়া, সেটা কিন্তু সেই শিল্পীর ক্ষেত্রেও খুব একটা মান সম্মান দেয় বলে আমি মনে করি না। আর এরা এই যে যেভাবে এই যে পুরস্কার বিতরণ করছেন, কোনো কিছু হলে একটা পুরস্কার দিয়ে দাও, তাতে এই যে শিল্পী বা বিভিন্ন সেক্টরে যে পুরস্কারগুলো দিচ্ছে তাদের যে খুব একটা বেশি মান সম্মান দিয়ে দেওয়া হচ্ছে বলে তারা নিজেরা মনে করেন কিনা তাদের প্রশ্ন করবেন, তাহলেই উত্তর পেয়ে যাবেন। দেখুন, এই সে সব কিছুতে ডোল পলিটিক্স শুরু করেছেন। উনি মনে করেন যে ওই কিছু একটা দিয়ে দিলে সে আমার পক্ষে থাকবে, এই পুরস্কারটাকেও ডোল হিসাবে ব্যবহার করছেন। এটা খুব একটা শিল্পের জন্য শুভ লক্ষণ নয়। আমি বলছি না যে তাকে দিচ্ছেন তারা প্রত্যেকেই অযোগ্য, বলছি না, কিন্তু এই যে সব কিছুতেই ডোল পলিটিক্স আনা, কুইড প্রো কো রিলেশন তৈরি করা, এটা কোনোভাবেই যে সেক্টরে আপনি দিচ্ছেন, সে শিক্ষাঙ্গনে হতে পারে, এই শিক্ষারত্ন নাকি দেয় সব, বা এই যে মহানায়ক বা মহানায়িকা যে সম্মানই দেওয়া হোক না কেন, এইগুলো না ওই শিল্পকর্মের কোনো লাভ হয়, না শিক্ষাক্ষেত্রে কোনো লাভ হয়। আসলে এই দেওয়া নেওয়ার সম্পর্ক তৈরি হয়। আসলে যাদের দিচ্ছেন তাদেরও যে কতটা সম্মান করা হচ্ছে, এই নিয়ে তাদের ফিল্ডের মানুষজন কি ভাবছে সব থেকে ভালো উত্তর দেবে তারাই।
এই যে বাংলাদেশে একটা বর্তমান পরিস্থিতি চলছে, সেই পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী বলছেন যে বাংলাদেশিদের পশ্চিমবঙ্গে আশ্রয় দেব,
অসমীচীন, অত্যন্ত অবিবেচকের মতো মন্তব্য বলে আমি মনে করি।
এবং বাংলাদেশ সরকার সেই কেন্দ্রকে চিঠি দিয়ে জানিয়েছে যে মুখ্যমন্ত্রী একটা বিভ্রান্তি সৃষ্টি করছে, কারণ বাংলাদেশে এখনো এমন কোনো পরিস্থিতি তৈরি হয়নি যার জন্য মানুষকে বাংলাদেশ ছাড়তে হবে।
বলার এখতিয়ার নেই,
এটা বাংলাদেশ সরকারের বিদেশ মন্ত্রক জানাচ্ছে।
অত্যন্ত অবিবেচকের মতো মন্তব্য। প্রথম কথা হচ্ছে, ভারতবর্ষের যে পররাষ্ট্রনীতি কি হবে, ভারতবর্ষের প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক কি হবে, সেটা ভারতবর্ষ ঠিক করে। ভারতবর্ষের কোনো একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী ভারতবর্ষের পররাষ্ট্রনীতি সম্পর্কে মন্তব্য করছেন, এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। তিনি একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে তার জুরিসডিকশনটা বুঝতে হবে। বাংলাদেশের নাগরিক ভারতবর্ষে নাগরিকত্ব পাবে কি পাবে না, এটা কি রাজ্যের মুখ্যমন্ত্রী ঠিক করবেন না? উনি কি মনে করছেন উনি দেশের সম্রাজ্ঞী, উনি দেশের রানীমা? কি মনে করছেন নিজেকে? উনি দেশের রানীমাও নন, দেশের সম্রাজ্ঞীও নন যে উনি যা ইচ্ছা তাই বলে দিলেন। কেন ভারত, আমি যদি তর্কের খাতিরে ধরেও নিই যে কোনো একটি সেখানে ডিস্টারবেন্স ক্রিয়েট হয়েছে, আপনি ঠিক করতে পারেন, ঠিক করতে পারেন না। আর এই যে অবিবেচকের মতো একটা মন্তব্য করে দিলেন, বাংলাদেশ ধরুন পাল্টা চিঠি দিচ্ছে, এতে তো দুটো রাষ্ট্রের মধ্যে সম্পর্ক সেটা নষ্ট হচ্ছে। বাংলাদেশ আমার প্রতিবেশী রাষ্ট্র। পররাষ্ট্রনীতিতে একটা কথা সবসময় মাথায় রাখা হয়, আপনি সব কিছু পরিবর্তন করতে পারেন, কিন্তু প্রতিবেশী রাষ্ট্র তার পরিবর্তন করতে পারবেন না। আমার প্রতিবেশী রাষ্ট্র হচ্ছে বাংলাদেশ, অত্যন্ত সেন্সিটিভ ইস্যু। এই ধরনের ক্ষেত্রে মন্তব্য করার ক্ষেত্রে অনেক বেশি সচেতন হতে হয়। আর বিশেষ করে যেখানে আপনি সাংবিধানিক পদ হোল্ড করছেন, যেখানে আপনি মুখ্যমন্ত্রীর মতো একটা গুরুত্বপূর্ণ পদাধিকারী, আপনি প্রশাসন চালান, সেখানে এই ধরনের অবিবেচকের মতো মন্তব্য এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। না উনি প্রশাসন বোঝেন, না উনি রাজনীতি বোঝেন, উনি বালখিল্যতার সঙ্গে একটা কথা বলে দেন, ওই যে ওই একটা হাওয়া তৈরি হলো, উনি মনে করেন সেই হাওয়ার উপর ভিত্তি করে ওনার রাজনীতি হবে। এই হাওয়ায় হাওয়ায় রাজনীতি চলতে পারে না।
এই যে বাজেট পেশ হলো, সেই বাজেটে দেখা গেল যে অন্ধ্রপ্রদেশ বিহারের জন্য বিশেষ প্যাকেজ ঘোষণা হলো, বন্যা নিয়ন্ত্রণ বলুন বা পর্যটন দিক থেকে। বিরোধীদের দাবি এই বাজেট নাকি কুর্সি বাঁচানোর বাজেট, কারণ বাংলা সেখান থেকে বন্যা নিয়ন্ত্রণে কিছুই পেল না, বাংলা ফের বঞ্চিত হলো।
বাংলা দেখুন, বাংলার বঞ্চনা ইতিহাস সত্যিই এটা শেষ হওয়া উচিত, বাংলাকে পাওয়া উচিত। কিন্তু তার সঙ্গে একথাও মাথায় রাখতে হবে, যা পাবেন তার কিন্তু হিসাব দিতে হবে। 100 দিনের কাজের হিসাব দিতে হবে, যত টাকা দেওয়া হবে তার হিসাব দিতে হবে। শুধু সব কিছু চুরি করে খেলে হবে না তো। নিশ্চিতভাবে বাংলার বঞ্চনা ইতিহাস সেটা সুদীর্ঘ ইতিহাস, এই সুদীর্ঘ ইতিহাসের সমাপ্তি প্রয়োজন। কিন্তু তার সঙ্গে মাথায় রাখতে হবে, যে টাকা আপনি পাবেন বা যে টাকা দেওয়া হয়েছে তার প্রতিটি পাই পয়সার হিসাব লাগবে।